আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিবরাসের অল স্কিল কোর্স কেন এত জনপ্রিয়, যেখানে প্রতিটা ব্যাচেই ৬০-এর অধিক শিক্ষার্থী ভর্তি হচ্ছে, প্রথম ব্যাচ থেকে নিয়ে দশম ব্যাচ পর্যন্ত? কারণ নিবরাসের অল স্কিল কোর্সটি হচ্ছে অল ইন ওয়ান, অর্থাৎ একটি মাত্র কোর্স করে একজন শিক্ষার্থী আরবি ইবারত পড়া, আরবিতে কথা বলা, আরবি লেখালেখি এবং ফুল অ্যারাবিক গ্রামারে পূর্ণ দক্ষতা অর্জন করতে পারছে, আলহামদুলিল্লাহ। যেখানে একজন শিক্ষার্থীর অন্য কোথাও প্রতিটি স্কিলের জন্য ভিন্ন ভিন্ন কোর্স করতে হচ্ছে, যেমন আরবি গ্রামারের জন্য একটি কোর্স, আরবি ইবারতের জন্য অন্য একটি কোর্স এবং আরবি কথা বলা এবং লেখালেখির জন্য আরও একটি কোর্স। অথচ এই সকল দক্ষতাগুলো থাকছে এরাবিক অল স্কিল কোর্সে। ৩ মাসের এই কোর্সে থাকছে ৪২টিরও অধিক লাইভ ক্লাস, ২টি পরীক্ষা এবং যেখানে থাকছে সপ্তাহে ৪টি ক্লাস, ২টি ক্লাস আরবি ইবারতের উপর, একটি ক্লাস অ্যারাবিক স্পোকেনের উপর এবং আরও একটি স্বতন্ত্র ক্লাস ফুল অ্যারাবিক গ্রামারের উপর। বাকি ৩ দিন তো প্র্যাকটিস থাকছেই। তবে নিবরাসের এই কোর্সটি অমনোযোগী এবং অলস শিক্ষার্থীদের জন্য নয়, যারা এই ৩ মাসের এই কোর্সটিকে একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে চায় এবং এই সময়ে যারা তাদের আরবি দুর্বলতাকে কাটিয়ে উঠতে চায় তাদের জন্য এই কোর্সটি হতে পারে সুবর্ণ সুযোগ। আমাদের ১২তম ব্যাচের রেজিস্ট্রেশন চলছে, ভর্তি কার্যক্রম শেষের দিকে, তাই আগ্রহীরা অতি দ্রুত রেজিস্ট্রেশন করুন। ভর্তি ও যে কোনো তথ্যের জন্য আমাদের পেজে মেসেজ করুন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।